বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি এমন তিনটি লক্ষণের কথা বলবো, যেই লক্ষণগুলো যদি কোনো ব্যক্তির মধ্যে দেখা যায় তাহলে বুঝবেন যে স্বয়ংপ্রভু শিবের তার উপর বিশেষ কৃপা দৃষ্টি আছে এবং কেউ কখনো তার কিচ্ছু ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, ভগবান শিব বিশ্বব্রহ্মাণ্ডের সর্বোচ্চ বিরাজমান। প্রভু শিবকে ভোলেনাথও বলা হয়, কারণ তিনি ভক্তের অল্প ভক্তিতেই প্রসন্ন হয়ে গিয়ে ভক্তের উপর অসীম কৃপা করেন। কথিত আছে যে মহাদেবকে প্রসন্ন করতে না মন্ত্রের প্রয়োজন হয়, না মিষ্টান্নের প্রয়োজন হয়। ভক্তের এক বিন্দু জলেই মহাদেব প্রসন্ন হয়ে ভক্তকে কৃপা করেন। বন্ধুরা, মহাত্মা বিদুর নিজের নীতিকথায় প্রভু শিবের বিশেষ কৃপা লাভ করা ব্যক্তির কিছু লক্ষণের কথা বলেন। আপনারা হয়তো জানেন যে মহাত্মা বিদুর মহাভারতের মুখ্য চরিত্রগুলোর মধ্যে একটি ছিল। মহাত্মা বিদুরের বুদ্ধিকৌশলের কারণেই ওনাকে পিতামহ ভীষ্ম হস্তিনাপুরের প্রধানমন্ত্রীর পদে নিযুক্ত করেছিলেন। বন্ধুরা, মহাত্মা বিদুরের নীতিকে এতটা গুরুত্বপূর্ণ মানা হয় কারণ তিনি স্বয়ং ধর্মরাজ অবতার ছিলেন। এই কারণে তার ভূত ভবিষ্যতের সকল জ্ঞান ছিল। সে জানত যে কোন ব্যক্তি জীবনে ধনবান এবং সফল হবে এবং কোন ব্যক্তি সারা জীবন ধরে দুঃখ, কষ্ট, দারিদ্রতায় লাভ করবে। আজকের এই ভিডিওতে বিদুরর্জির বলা মানুষের মধ্যে থাকা কিছু লক্ষণের কথা বলবো, যেই লক্ষণগুলো যদি কারোর মধ্যে থাকে তাহলে বুঝবেন যে প্রভু শিবের বিশেষ কৃপা তার উপরে আছে এবং তারার জীবনে কোনো কিছু নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে এই লক্ষণগুলো কি কি। তার আগে আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন। বন্ধুরা, মহাদেবের কৃপাপ্রাপ্ত ব্যক্তি সাধারণ জীবনযাপন করতে পছন্দ করেন।
এরকম ব্যক্তি বেশি লোক দেখানো পছন্দ করেন না এবং কখনো অন্যকে নিচু দেখানোর চেষ্টা করে না। এরকম ব্যক্তি ভুল করেও কারো সাথে কটু শব্দে কথা বলে না এবং কখনো বুঝে শুনে কারো অপমান করে না। মহাদেবের বিশেষ কৃপালাভকারী ব্যক্তি সর্বদা পশুপ্রেমী হয়, কখনো কোনো নিরীহ পশুদের ওপর অত্যাচার করে না। বন্ধুরা, মহাত্মা বিদুর বলেন যে অর্থাম মহন্তা মা সাধা বিদ্যা মাহেশারিহমে বিচারত সমন্বেদ আশা পণ্ডিত উচ্চতে। এর অর্থ হল যে যে ব্যক্তি বিপুল ধনসম্পত্তি, জ্ঞান, ঐশ্বর্য, লক্ষ্মী ইত্যাদি পেয়েও অহংকার করে না, সর্বদা অন্যের সাথে বিনম্রতার সাথে কথা বলে, এরকম ব্যক্তির ওপর মহাদেবের কৃপা সর্বদা বর্ষিত হয়। পিবন্তি না দেহ স্বয়মেব নাম্ভসয় স্বয়ং না খাদান্তি ফলান্তি বৃষাহা নাদান্তি সৎসং ফলু বাড়িবাহা পরোপকারায় সাদা বিভূতায়। যেই প্রকার নদী নিজের জল নিজে পান করে না, বৃক্ষ নিজের ফল নিজে খায় না, মেঘ নিজের ফলানো ফসল নিজে খায় না, সেই রকম মহাদেবের কৃপাপ্ত ব্যক্তি নিজের কথা না ভেবে নিজের জীবন পরোপকারে ব্যয় করে। এরকম ব্যক্তি সর্বদা অন্য ব্যক্তি সহায়তা করার জন্য তৎপর থাকে, কেবল অন্যকে খুশি দেওয়ার উদ্দেশ্যেই পরিশ্রম করতে থাকে। ভবান্তি নাম ফলাদ্রমনাবাম্ভু ভরদ্দোর্বিলম্বিনে ঘনাহা আনুদ্ধতা সৎপুরুষা সমৃদ্ধেইস পরোপকারীনাম। যে প্রকার বৃক্ষ ফল আসার পর ঝুঁকে যায়, জল ভরা মেঘ আকাশের নিচে এসে যায়, সেরকম মহাদেবের বিশেষ কৃপালাভকারী ব্যক্তি সমৃদ্ধিতে কখনো গর্ববোধ করে না এবং সর্বদা পরোপকারেই রত থাকে। দবিম পুরুষ রাজান স্বর্গসি পরিতুষ্টতাহা প্রবুচ্ছ সময়ামুক দরিদ্রস্য প্রদানবান।
এই শ্লোক অনুসারে যে ব্যক্তি অত্যাধিক বলবান হওয়া সত্ত্বেও ক্ষমাশীল ও দয়াবান হয়, দুর্বলের ওপর অত্যাচার করে না এবং কখনও নিজের বলের ওপর অহংকার করে না, সেই মহাদেবের অত্যন্ত প্রিয় হন। সাথে যে ব্যক্তি নির্ধন হওয়া সত্ত্বেও দানশীল হয়, ধন না থাকা সত্ত্বেও অন্যকে দান দিতে তৎপর থাকে, সর্বদা অন্যের সাহায্যের জন্য এগিয়ে আসে, এরকম ব্যক্তির ওপর সর্বদা প্রভু শিবের কৃপা বর্ষিত হয়। না প্রাম্য বিভৎসান্তি নষ্টম নেচ্ছান্তি শচিতম আপৎসুচ না ঘাবেন্তি নরা পণ্ডিত বুদ্ধায়। যে ব্যক্তি দুর্লভ বস্তুকে পাওয়ার ইচ্ছা না রাখে, না পাওয়া বস্তুর জন্য কখনো শোক না করে, যে বিপত্তি আসলে ঘাবড়ে যায় না এবং সাহসের সাথে লড়াই করে, তার ওপরেই মহাদেবের বিশেষ কৃপা সর্বদা বর্ষিত হয়। বন্ধুরা, এই লক্ষণগুলো যদি আপনাদের মধ্যে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।